মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করে দেখাবো মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি। কোনো গোপন ট্রিক্স ছাড়াই আপনার বেগুনি থাকবে 4 থেকে 5 ঘন্টা একদম মুচমুচে। শুধু লাগবে ভাজার সময় একটু টাইম। সামনে রমজান আসছে, ইফতারে আমাদের বেগুনি চাই চাই। কীভাবে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে বেগুনি সেটি দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটি বেগুন বেশ চওড়া করে পাতলা করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। বেগুনটা বেশ বড় সাইজের বেগুন নিয়েছি, আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নিতে পারেন। এখন একটি চালনিতে 1 কাপ বেসন নিচ্ছি। হাফ কাপ করে দুবার করে নিয়েছি, মোট 1 কাপ। বেসনটা অবশ্যই চেলে নেবেন। চেলে নিলে বেসনের মধ্যে কোনো দলা থাকে না, এতে সুন্দর ব্যাটার হয়। এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট আর সামান্য বেকিং সোডা। এগুলি মিশিয়ে নিয়ে জল দিয়ে দেব। 1 কাপ জল দিলাম। জল দিয়ে হ্যান্ড হুইস্ক দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ব্যাটার বানিয়ে নেব। আর একটু জল দেব ব্যাটারটা ঘন হওয়ায়। আমার 1 কাপের একটু বেশি জল লাগছে। ব্যাটারটা খুব ভালো করে ফেটাতে হবে। যত ভালো করে ব্যাটারটা ফেটানো হবে আপনার চপ ততই ভালো হবে। একটু কালো জিরা দিয়ে দেবো, বেগুনিগুলো দোকানের মতো লাগবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকম রাখতে হবে। দেখুন, ব্যাটার বানানো কমপ্লিট। এখন ভেজে নেব বেগুনি। রোজার সময় আমাদের ব্যাটার বানিয়ে রাখার টাইম থাকে না, তাই ব্যাটার রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তেলটা গরম হয়েছে কিনা চেক করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন কেটে রাখা বেগুনটা ব্যাটারের মধ্যে দিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে দেব। উপর দিয়ে তেল এরকম করে দেব। এখন উল্টে দেব। উল্টে দিয়ে আবারও উপর থেকে এরকম করে তেল দেব। কি সুন্দর ফুলছে দেখুন, একদম ফুলকো ফুলকো। এখন গ্যাসের ফ্লেম একদম লো করে টাইম নিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বেগুনি মুচমুচে রাখার এটাই মেন কারণ। গ্যাস একদম লো করে টাইম নিয়ে ভাজতে হবে। দেখবেন বেগুনের উপর শক্ত শক্ত ভাব আসবে, সেই বেগুনিগুলো অনেকক্ষণ মুচমুচে থাকবে। একদম লো ফ্লেমে ভাজলে বেগুনের কালারটাও সুন্দর আসবে। দেখতেই পাচ্ছেন বেগুনিটা কি সুন্দর হয়েছে। এখন আমি তুলে নিয়েছি। এইভাবে সবগুলি বেগুনি বেশি টাইম নিয়ে ভাজলে দীর্ঘক্ষণ মুচমুচে থাকবে। ফার্স্ট গ্যাসের ফ্লেম হাই করে রাখতে হবে। বেগুনিটা ফুলে উঠলে গ্যাসের ফ্লেম লো করে রেখে ভেজে নেবেন। কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছেন। সত্যি বলছি, আমার এই বেগুনিটা 4-5 ঘন্টার পরও মুচমুচে ছিল। তবে হ্যাঁ, তেলটা একটু বেশি দিয়ে ভাজতে হবে বেগুনি, তবেই ফুলবে। বিশ্বাস না হয় একবার বানিয়ে দেখুন এইভাবে। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.